নমস্কার বন্ধুরা, মিথুন রাশি মিথুন লগ্নের জাতক জাতিকাদের জন্য টোয়েন্টি টোয়েন্টি ফাইভ জুন অর্থাৎ দু হাজার পঁচিশ সালের জুন মাস কেমন যেতে চলেছে, কি আছে আপনাদের ভাগ্যে, কেমন কাটবে এই পুরো জুন মাসটা, তা নিয়ে একটা সংক্ষিপ্ত আলোচনা এই ভিডিওতে করব। তাহলে দেখে নেওয়া যাক এক নজরে মিথুন রাশি এবং মিথুন লগ্নের জাতক জাতিকাদের ভাগ্যে কি রয়েছে। দেখুন বন্ধুরা, উনত্রিশে মার্চ শনির রাশি পরিবর্তন, চোদ্দোই মে বৃহস্পতির ট্রানজিট বা রাশি পরিবর্তন, আঠেরোই মে রাহু এবং কেতুর ঘর পরিবর্তন বা রাশি পরিবর্তন বা গোচর। এই বড় বড় গ্রহদের পরিবর্তনের ফলে মিথুন রাশি এবং লগ্নের জাতক জাতিকাদের টাইম অফ কোয়ালিটি বা কোয়ালিটি অফ টাইম, এই জুন মাসের কোয়ালিটি অফ টাইম কি, তাদের অনুকূলে না প্রতিকূলে? আপনাদের গ্রহের বুধ, আপনাদের রাশি এবং লগ্নের গ্রহ হচ্ছে বুধ। বুধ অবস্থান এবং তার সঙ্গে একত্রিশে মে অর্থাৎ গতকাল মেষ রাশিতে তার গোচর, এই সমস্ত অবস্থানের ফলে আপনাদের জীবনে যে যে অনুকূল ও প্রতিকূল অবস্থা আসতে চলেছে তা হলো, নাম্বার ওয়ান, আপনাদের কর্ম, কর্মস্থল অর্থাৎ কর্মজীবনে যা আপনারা যে কর্মে আপনারা রত আছেন, যে কর্ম করছেন, তাছাড়াও বিভিন্ন ধরনের কর্মের সুযোগ এবং সুবিধা এবং খবরাখবর আপনাদের এই জুন মাসে আসতে পারে। ইঞ্জিনিয়ারিং, প্রযুক্তিগত বিদ্যার যারা কর্মী তাদের জীবনে অত্যন্ত শুভ দিক এই জুন মাসে দেখতে পাওয়া যাচ্ছে। হায়ার এডুকেশন, উচ্চশিক্ষা বা বিদ্যা ছাত্রছাত্রীগণের অনেক সুযোগ সুবিধা এবং পড়াশোনার ক্ষেত্রে একাধিক সুযোগ এই মাসে বয়ে আনছে। চার, নতুন প্রেম, যারা প্রেম রিলেশন বা লাভ রিলেশনে আছেন বা পড়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু এই জুন মাসটা একেবারেই ভালো নয়, তাই সতর্ক ও সাবধানভাবে পদক্ষেপ করুন। যারা দাম্পত্য জীবনে আছেন তাদের ক্ষেত্রে বলি, তাদের মুখের নিঃসৃত বাক্য বা মুখ থেকে বের হওয়া বাক্যতে অতি স মানে যত্ন করে বা সযত্নে মুখের ভাষা প্রয়োগ করতে হবে। যদি বাক্য বিপর্যয় ঘটে বা আপনাদের মুখের ভাষা যদি কর্কশ হয়, কটু বাক্য হয়, তাহলে কিন্তু আপনাদের দাম্পত্য জীবনে একাধিক অশান্তি, ঝামেলা, বিতর্কের সৃষ্টি হতে পারে। এই মাসে কিন্তু আবার বিবাহ বন্ধনে কিন্তু আপনারা আবদ্ধ হবেন। বিয়ের জন্য এই মাসটা খুব ভালোই দেখতে পাচ্ছি। তো যাদের বিয়ের কথাবার্তা চলছে তাদের বিয়ের কথা পাকাপাকি হয়ে যাবে। যারা কনসিভ করবেন বলে ভেবে রেখেছেন এই মাসটা তাদের জন্য অনুকূল। কোনো বিশেষ করে পনেরোই জুনের পর থেকে আরোই অনুকূল দেখতে পাওয়া যাচ্ছে। আর যারা যাদের ছকে শুক্র খুব খারাপ অবস্থায় আছে তাদের কিন্তু দাম্পত্য জীবন, নতুন প্রেম, রিলেশন, নতুন প্রেম ইত্যাদির ক্ষেত্রে সজাগ দৃষ্টিতে থাকবেন। আর যাদের শুক্র বা ভেনাস খুব ভালো অবস্থায় আছে তারা কিন্তু অবশ্যই লিখিতভাবে আমি বলতে পারি তারা নতুন প্রেমে পড়বেন বা যারা পড়েছেন তাদের সম্পর্ক স্থায়ী হবে। নাম্বার ফাইভ, এই মাসটায় আপনার আয় প্রচণ্ড ভালো, আয়ের দিক ভীষণ শুভ। তার সাথে সাথে কিন্তু আবার ব্যয় প্রচণ্ডভাবে বৃদ্ধি পাচ্ছে। আপনাদের লাক্সারিয়াস জীবন, আপনাদের শৌখিন দ্রব্য কেনা বেচা, ক্রয় করা, বাড়িতে নতুন ইলেকট্রনিক জিনিস কিনে আনার আমি যোগ দেখতে পাচ্ছি। তাই ব্যয়ের দিকটা একটু সচেতন থাকবেন, বুঝে শুনে খরচা করবেন। এই সময় আপনাদের মাতা পিতার শরীর স্বাস্থ্য, বিশেষ করে মায়ের শরীর স্বাস্থ্য সম্পর্কে একটু যত্ন নেবেন। হ্যাঁ, এই ক্ষেত্রে কিন্তু একটু দেখা যাচ্ছে মায়ের শরীর নিয়ে একটু চিন্তা বা বাবার শরীর নিয়ে একটু চিন্তা থাকছে। পাঁচ, সন্তানদের সঙ্গে সুন্দরভাবে বন্ধুত্বপূর্ণ আচরণ করুন, তাতে তারা সমৃদ্ধি লাভ করবে এবং আরও সাহস পাবে, নতুন উদ্দীপনা নিয়ে এগোবে পড়াশোনা, খেলাধুলা ইত্যাদির ক্ষেত্রে। তো সব মিলিয়ে জুন মাসটা কিন্তু আপনাদের মোটের ওপরে যেটা দেখা যাচ্ছে সেটা হচ্ছে মুখনিসৃত বাক্য, যাতে বাক্য বিপর্যয় না হয়, সুন্দর করে কথা বলুন, নিজের দাম্পত্য জীবন এবং ভালো প্রিয়জনদের সঙ্গে সম্পর্ক অটুট রাখার জন্য মুখের ভাষা ঠিক করুন, ব্যয়বহুল জীবন থেকে দূরে থাকুন, হ্যাঁ, বেছে কুটে ব্যয় করুন, ভেবে শুনে ব্যয় করুন। যারা ব্যবসায়ী তাদের ক্ষেত্রে কিন্তু ভীষণ ভালো সময় এই জুন মাসটা। যারা মানি মার্কেটে আছে, যারা স্টক ইত্যাদি মানি মার্কেটে পয়সা ইনভেস্ট করেন তাদের ক্ষেত্রেও এই মাসটা ভালো। ডাক্তারদের ক্ষেত্রেও মাসটা ভালো। এবং যারা অ্যাডভোকেট, আইনি পরামর্শ দেন, লয়ার, তাদের ক্ষেত্রে পনেরোই জুনের পর থেকে ভীষণ ভালো যেতে চলেছে এই জুন মাস। এই হলো সংক্ষিপ্ত আলোচনা মিথুন রাশি এবং মিথুন লগ্নের জাতক জাতিকাদের জন্য। বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক এবং কমেন্ট করবেন। আপনি কোথা থেকে ভিডিওটি দেখছেন, আপনার কি রাশি কমেন্ট করে জানাবেন এবং অন্যকে জানার জন্য সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করে দেবেন। আশা করি আবার দেখা হবে। ততক্ষণ অবধি সুস্থ থাকুন, নিজের যত্ন রাখুন। জয় মা তারা।